নমস্কার। আপনারা বেশ কয়েকদিন ধরেই হয়তো টিভি চ্যানেলে বা নিউজ পেপারে বা ফেসবুকে দেখছেন যে নর্থ সিকিম নাকি খুলে গেছে শেষমেশ। সত্যি কি তাই? নর্থ সিকিম কি সত্যিই খুলে গেছে? না, সেখানেও কিছুটা সত্যি বলা হচ্ছে আর কিছুটা মিথ্যে বলা হচ্ছে, বা যদি মিথ্যে নাও বলি সেখানে ইনকমপ্লিট একটা ট্রুথ বলা হচ্ছে। আজকের ভিডিওতে জেনে নেব যে সত্যি নর্থ সিকিমের কোন কোন জায়গা খুলেছে, গেলে আপনারা কোন কোন জায়গা আসলে দেখতে পাবেন এবং আপনারা যদি এখন যান তাহলে কোন কোন জায়গাগুলো দেখতে পাবেন না। নমস্কার আরেকবার, আমার নাম সাগ্নিক আর আপনারা দেখছেন আমার চ্যানেল Travel and Literature. তাহলে চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা প্রত্যেকেই দেখেছেন, যেরকম আমি বলছিলাম যে টিভি চ্যানেল এবং নিউজ পেপারে দেখানো হচ্ছে যে নর্থ সিকিম নাকি খুলে গেছে। হ্যাঁ, এটা সত্যি যে নর্থ সিকিম খুলে গেছে, কিন্তু নর্থ সিকিম খুলে গেছে মানে নর্থ সিকিমের প্রত্যেকটা পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন যেগুলোতে আমরা সচরাচর নর্থ সিকিম ট্যুরে গেলে যাই, ধরুন গ্যাংটক থেকে যে 2 রাত্রি 3 দিনের নর্থ সিকিম প্যাকেজ আমরা বুক করি বা 3 রাত্রি 4 দিনের যে নর্থ সিকিম প্যাকেজ আমরা বুক করি, সেই প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা এক্ষুনি এক্ষুনি যেতে পারবেন না। আজকে যখন এই ভিডিওটা শ্যুট করছি, আজকে হচ্ছে 3 ডিসেম্বর, ঘড়ির কাঁটায় সময় এখন রাত্রি 8টা এবং ঠিক এই মুহূর্তেই তাস মানে Travel Agents Association of Sikkim, তার যিনি প্রেসিডেন্ট তার সাথে আমার কথা হয়েছে এবং আরও 2-3টি সংস্থা যারা নর্থ সিকিমে রেগুলারলি ট্যুরস করে থাকেন তাদের সাথে কথা বলার পরে এবং ওখানকার লোকাল একটি পুলিশ স্টেশন, সেটা গ্যাংটকের, সেই পুলিশ স্টেশনের সাথে কথা বলে তারপরে এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। এক্ষুনি এক্ষুনি যদি আপনারা মানে ধরুন কালকে 5 তারিখ বা 6 তারিখ বা 7 তারিখ এরকম সময় যদি আপনারা নর্থ সিকিমে যান, সেক্ষেত্রে আপনারা গ্যাংটক থেকে লাচুং অবধি যেতে পারবেন, লাচুং যেতে পারবেন, কিন্তু আপনারা কিন্তু লাচেন যেতে পারবেন না। এটা একদম 100% সঠিক খবর আপনাদের সামনে তুলে ধরছি। আমার জানার কোনো ইন্টারেস্ট নেই যে আপনার লোকাল ট্রাভেল এজেন্ট বা আপনার এখান থেকে ফোন করে কোথাও থেকে আপনাকে ট্রাভেল এজেন্ট কি বলেছে। তার কারণ হচ্ছে ট্রাভেল এজেন্টদের ক্লজে একটা ছোট্ট জিনিস লেখা থাকে, সেটা হচ্ছে যদি কোনো কারণে ট্যুর না হতে পারে, প্রাকৃতিক দুর্যোগের কারণে বা সরকারি কোনো নির্দেশের কারণে, তাহলে ট্যুর এজেন্ট কোম্পানি কোনোভাবেই দায়ী থাকবে না এবং সেক্ষেত্রে কোনোভাবেই একটা টাকাও ফেরত পাওয়া যাবে না। এবারে ঠান্ডা মাথায় ভাবুন, আমি ডিটেলে আসবো যে কোন কোন জায়গা যেতে পারবেন কোন কোন পারবেন না, কিন্তু তার আগে আপনাকে বোঝাই যে আপনাদের অনেকের কাছে যে খবরটা খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে ফেসবুকের মাধ্যমে যে নাকি সব খুলে গেছে, তার পেছনের কারণটা কি। যদি আমার যুক্তিতে কোথাও ভুল থাকে তাহলে কমেন্টে নিশ্চিন্তে আমাকে ক্রিটিসাইজ আপনারা করতেই পারেন।
তাহলে মেন ব্যাপারটা ভাবুন যে এখন যদি আপনাকে আপনার ট্রাভেল এজেন্ট বলে যে না, আপনি নর্থ সিকিমের 50% যেতে পারবেন, 50% যেতে পারবেন না, বা 30% যেতে পারবেন, 70% যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি আপনার বাকি টাকাটা পে করবেন না এবং আপনি আপনার ট্রিপ প্ল্যানটাকে হোল্ড করবেন বা ক্যান্সেল করবেন অনেক পরের জন্য। সেক্ষেত্রে তাদের একটা সমস্যা হতেই পারে। কিন্তু আপনাকে যদি বলা হয় যে হ্যাঁ, নর্থ সিকিম তো দাদা খোলা আছে, আপনি নিশ্চিন্তে এখন তাকে টাকাটা পুরোটা পে করে দেবেন, পে করে দিয়ে আপনি এনজেপি ট্রেনে উঠে বসবেন, এনজেপি পৌঁছবেন, গ্যাংটক পৌঁছবেন, সেখান থেকে নর্থ সিকিমের ট্রিপও আপনার চালু হবে, কিন্তু আপনাকে সবকটা ডেস্টিনেশনে নিয়ে যাওয়া হবে না। আপনি যখন তাকে প্রশ্ন করবেন তখন তারা আপনাকে বলবে যে দেখুন, অ্যাডভাইজারি অনুযায়ী দেখুন লেখা তো ছিল, আপনিও পড়েছেন ফেসবুকে সব জায়গায় যে নর্থ সিকিম খোলা হয়েছে, কিন্তু দাদা এই এই জায়গাগুলো তো খোলা হয়নি, এবং যেহেতু এটা সরকারি নির্দেশ তাই জন্য আমাদের তো কিচ্ছু করার নেই, আমাদের হাত পা বাঁধা। সেক্ষেত্রে কি আর করা যাবে, আপনাকে তার জায়গায় বরং অন্য আরেকটা জায়গায় একটা রাত্রি রেখে দিচ্ছি। সেই অন্য আরেকটা জায়গাও হয়তো খুব সুন্দর, সেখানকার হোমস্টে বা হোটেলও হয়তো খুবই ভালো, কিন্তু আপনি তো সেই জায়গায় যাবেন বলে প্ল্যান করেননি। আপনি প্ল্যান করেছেন হচ্ছে লাচুং যাবেন, লাচেন যাবেন, গুরুদংমার লেক যাবেন, এই জায়গাগুলো যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আরেকবারও বলে দিচ্ছি, লাচুং আপনারা যেতে পারবেন, কিন্তু লাচেন যেতে পারবেন না। লাচুং যেতে পারবেন মানে আপনারা লাচুং থেকে ইউমথাং ভ্যালি, যে ইউমথাং ভ্যালিকে ভ্যালি অফ ফ্লাওয়ার্সও বলা হয়, সেই ইউমথাং ভ্যালির ট্রিপও কিন্তু আপনারা করতে পারবেন। ইউমথাং ভ্যালির রাস্তা কিন্তু চালু আছে, কিন্তু লাচেন এবং লাচেন থেকে আরও এক্সট্রিমে যে গুরুদংমার লেক, যে গুরুদংমার লেক দেখার ইচ্ছায় আমাদের সবার মধ্যে প্রবলভাবে থাকে, সেই গুরুদংমার লেক কিন্তু আপনারা যেতে পারবেন না। তার কারণ হচ্ছে তার অনেক আগে লাচেন, সেই লাচেনের রাস্তাই এখন অবধি চালু হয়নি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে লাচেন, তাহলে লাচুং চালু হলো, লাচেনটা কবে চালু হবে? দেখুন, লাচেন আর লাচুং দুটোই হচ্ছে এসেনশিয়ালি দুটোই হচ্ছে নর্থ সিকিমের রাস্তা, মানে গ্যাংটক থেকে নর্থ সিকিমের দিকে গেলেন, একটা জায়গা থেকে রাস্তা ভাগ হচ্ছে এরমভাবে, বাঁ দিকে চলে যাচ্ছে লাচুং, এইরকম ডান দিক দিয়ে রাস্তাটা সোজা চলে যাচ্ছে ওপর দিকে, সেটা যাচ্ছে লাচেনের দিকে। লাচেনের পরে হচ্ছে গুরুদংমার। তো এই যে সোজা রাস্তাটা, ওই জাংচার থেকে ওই রাস্তাটা বন্ধ করা আছে, বাঁদিকের লাচুংয়ের রাস্তা খোলা হয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে এই সোজা রাস্তাটা কবে ছাড়া হবে? এই মুহূর্তে পাওয়া যা তথ্য ডিসেম্বরের 3 তারিখ অনুযায়ী আপনাদেরকে বলতে পারি, বলা হচ্ছে যে 10 তারিখে একটা মিটিং হওয়ার কথা আছে এবং সেই মিটিংয়ে পর্যালোচনা করা হবে যে সেখানকার রাস্তার অবস্থা ঠিক কেমন বা কতটা সারিয়ে তোলা গেছে, বা আর্মি মুভমেন্টের জন্য সেফ হলেও ট্যুরিস্টদের মুভমেন্টের জন্য কি আদৌ সেফ।
সেই ডিসকাশনটা করার পরে 10 তারিখে দুপুরের বেলা বা বিকেল বেলার দিকে একটা প্রেস রিলিজ করা হতে পারে সিকিম এবং ইন্ডিয়ান আর্মির তরফ থেকে, সিকিম প্রশাসন এবং ইন্ডিয়ান আর্মির তরফ থেকে। এবং সেইটার বেসিসে 10 তারিখের পরেই আমরা একমাত্র জানতে পারবো যে লাচেন এবং গুরুদংমার কি খুলছে। সেক্ষেত্রে আরেকটা জিনিসও আপনাদেরকে বলি যে লাচেন অবধি চালু করে দিলেও একটা প্রশ্নচিহ্ন তাও থেকে যাবে বলে ওখানকার সংশ্লিষ্ট মহল, মানে যারা ট্যুরিজমের সাথে জড়িত মানুষজন, তারা মনে করছেন যে লাচেন অবধি চালু করে দিলেও গুরুদংমার অবধি হয়তো 10 তারিখের পরেও চালু নাও করতে পারে। তার কারণ লাচেন থেকে গুরুদংমারের যে রাস্তা, সেই রাস্তা আরও স্টিপ, সেই রাস্তার ক্ষয়ক্ষতিও যথেষ্ট পরিমাণে হয়েছে। তাহলে পুরোটাই এখন দাঁড়িয়ে আছে হচ্ছে বিআরও, মানে বর্ডার রোডস অর্গানাইজেশন, যারা ওখানকার রাস্তার দেখভাল করেন। নাম্বার 2 ইন্ডিয়ান আর্মি, যারা ওখানকার সবচেয়ে ইম্পর্টেন্ট অথরিটি। তার কারণ হচ্ছে যদি কোথাও গিয়ে কোনো ট্যুরিস্ট স্ট্যান্ডার্ড হয়ে যায় বা কোনো ট্যুরিস্ট যদি কোনোভাবে আটকে পড়ে বা কোনো বিপদের সম্মুখীন হয়, তাহলে আপনারা জানেন যে ইন্ডিয়ান আর্মিকেই এগিয়ে আসতে হয় বাঁচানোর জন্য। আপনারা আগের বছরে যখন 2023 সালে যখন সিকিমে, নর্থ সিকিমে ভয়াবহ ফ্ল্যাশ ফ্লাডস হয় এবং ভয়ানক রকমের আপনার ল্যান্ডস্লাইড হয়, আপনারা জানেন যে বহু বহু পর্যটক আটকে পড়েছিলেন এবং যাদেরকে ইন্ডিয়ান আর্মিকে হেলিকপ্টারে করে বেসিক্যালি রেস্কিউ করতে হয়েছিল। ইন্ডিয়ান আর্মি ইন জেনারেল এরকম ঘটনা ঘটলে তারা ঝাঁপিয়ে পড়েন ঠিক, কিন্তু তারা তো কখনোই এইরকম পরিস্থিতিটা চান না। তাই জন্য এবছরে তারা কিন্তু অত্যন্ত সাবধানে পা ফেলছেন এবং অত্যন্ত সতর্কভাবে পা ফেলছেন যাতে আমি, আপনি, আমরা কেউ কোনো রকম বিপদের মুখে না পড়ি। সেই কারণেই এখন অবধি যা খবর, তাতে লাচেনের যে রাস্তা, সেই রাস্তা এখন অবধি 100% রেডি নয় for normal tourist vehicle or normal tourist movement. হ্যাঁ, মিলিটারি কনভয় মুভমেন্ট চালু হয়ে গেছে, সেটা বেশ কয়েকদিন আগে থেকেই চালু হয়ে গেছে, কেন ওটা হচ্ছে এমার্জেন্সি, আর ট্যুরিস্টদের ব্যাপারটা এমার্জেন্সির ব্যাপার নয়, তাই জন্য they will take their time. এই হচ্ছে এখনকার অবধি আপডেট। তাহলে শেষ অবধি কী দাঁড়ালো? আপনি যদি এখন নর্থ সিকিমের প্ল্যান ভাবেন, যদি এখন যান, তাহলে আপনাকে লাচুং দেখে এবং ইউমথাং ভ্যালি দেখে আপনাকে বাড়ি ফিরে আসতে হবে। সেক্ষেত্রে কিন্তু লাচেন এবং গুরুদংমার লেক আপনার দেখা হবে না। 10 তারিখ অবধি আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তারপরে একটা অন্য ভিডিওতে আপনাদেরকে জানাতে পারবো যে সত্যিকারের লাচেনের দিক কি চালু হলো, লাচেনের দিক চালু হলো, লাচেন থেকে গুরুদংমার লেকও কি চালু হলো, এই আপডেট আপনাদের কাছে তুলে ধরতে পারবো 10 তারিখে। এর বাইরে যদি আপনাদেরকে কেউ কোনো রকম কোনো কথা বলে, আমি খুব দায়িত্ব নিয়ে এই জিনিস ভিডিওটা বানাচ্ছি, আমি কোনো রকম তো ওই ফেসবুকে পোস্ট করে বলছি না, আমি এখানে মুখে বলছি, আর একবার নয় বারবার বলছি। তাহলে আমাকে জেনে তারপরেই বলতে হয়, কেন আমার এই কথাটা যদি ভুল হয়, তথ্যটা যদি ভুল হয়, তাহলে আমার বিশ্বাসযোগ্যতা কমবে, আপনারাও আমাকে উল্টোপাল্টা বলবেন।
এবং আমি কোনো ট্রাভেল এজেন্টও নই, আমার কোনো হোটেলও নেই, আমি একজন ট্রাভেল ভ্লগার শুধু নই, আমি একজন সাধারণ ভ্রমণপ্রিয় বাঙালি এবং একজন ভ্রমণপ্রিয় মধ্যবিত্ত বাঙালি, যে বোঝে যে টাকা পয়সা জোগাড় করে শখে বেড়াতে যাওয়াটা কতটা আনন্দের এবং কতটা আবেগের হয়। তাই জন্যই আমি চাই যে সত্যিটা আপনারা জানুন, কোনোভাবে মিসলেড হবেন না। কেউ যদি আপনাকে এখন বলে যে না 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 লাচেন খোলা আছে, তাহলে তাকে বলুন যে না, এটা সত্যি নয়, এবং আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি এটা সত্যি নয়। আপনাদের যদি কোনো রকম ডাউট থাকে, আপনারা টাডং পুলিশ স্টেশন গ্যাংটকে, টাডং পুলিশ স্টেশনের ফোন নাম্বার আপনারা ইন্টারনেটে পেয়ে যাবেন। আপনারা চাইলে পুলিশ স্টেশনগুলোতে ফোন করে জেনে নিতে পারেন, অথবা আপনাদের যদি আরও ডাউট থাকে তাহলে আপনারা সিকিমের যে ট্যুরিজমের ওয়েবসাইট আছে সেখান থেকে তাদের কন্ট্যাক্ট নাম্বার বের করে আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে ভেরিফাই করে নিতে পারেন। আমি ভেরিফাই না করে কোনো ভিডিও বানাই না, তাই 100% শিওর থাকতে পারেন। আর যাদের মনে হচ্ছে যে এর পরের আপডেটটা পাবো তো, খুললে তার আপডেট পাবো তো, 100 বার পাবেন। আপনারা জানেন যে এর আগেও পুজোর সময় যখন কালিম্পংয়ের দিকটা বন্ধ ছিল, সিকিমের অনেক রাস্তা বন্ধ ছিল, আমরাই একমাত্র চ্যানেল যারা কন্টিনিউয়াসলি আপডেট দিয়ে গেছি, এক্ষেত্রেও দিলাম এবং দিয়েও যাব। তাই নিশ্চিন্তে থাকুন। আমাদের এইরকম ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং পাশাপাশি আরেকটা অনুরোধ রইল যে এইরকম ইনফরমেটিভ নিউজ বেসড ভিডিওর পাশাপাশি আমাদের যে রেগুলার ট্রাভেল ভ্লগ আছে, রোড ট্রিপের ভিডিও আছে, সব অফবিট লোকেশনের ভিডিও রয়েছে, সেগুলো দেখতেও কিন্তু কোনো মতেই ভুলবেন না। সকলের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা কোনো নতুন ট্রেন জার্নি বা কোনো একটা রোড ভিডিও বা কোনো একটা অফবিট ডেস্টিনেশনের কোনো একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ অবধি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।